সুবহানাল্লাহ বলেন না। আমি একটা রুকাইয়া ট্রেনিং করতেছি, মানে ঝাড়ফুঁকের, কারণ প্রচুর শিরক এবং কুফুরে মানুষ লিপ্ত। হ্যাঁ, এটার একটা সঠিক ট্রেনিং দরকার। তো আমি এই ট্রেনিং করতে যেয়ে দেখলাম যে মানুষের উপরে জিনের কি ভয়ঙ্কর প্রভাব। আর জিনের সবচাইতে বেশি বসবাস হলো একাকী জায়গা, পাহাড়ের চূড়ায়, আর হলো বাথরুমে। কোন জায়গায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, তোমরা যখন ডান বাম পা দিয়ে বাথরুমে ঢুকবে, ঢুকার আগে তোমরা যখন পড়বে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহ সকল প্রকার শয়তান থেকে তোমার কাছে আশ্রয় চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে জিনের আসর থেকে রক্ষা করবে, জিনের আসর তোমাদের উপরে কোনো প্রভাব ফেলতে পারবে। এই যে নাস ফালাক এখলাস কাফিরুন আমরা পড়ি, এটা যে কি প্রভাব আমরা বুঝি না। তো যাই হোক, আমাদের নবীতে সেই নবী যে মানব জাতিকে শুধু মানুষের ক্ষতি থেকে রক্ষা করছে তা না, জিন জাতির ক্ষতি থেকে রক্ষা করার চেষ্টা করেছে। সে শুধু রাষ্ট্রীয় জীবনের বিধান দিয়েছে তা না, মানুষের ব্যক্তিগত জীবনের বাথরুমে কিভাবে যাবে, কিভাবে বের হবে, সেই বিধানও আমাদের নবী দিয়েছে। জোরে বলেন দিয়ে। এই জন্য সম্মানিত হাজরিন, বাতাস ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, পানি ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, পৃথিবীতে রাজনীতি ছাড়া মানুষ বাঁচতে পারে না। তবে সেই রাজনীতি যদি কোরআনের রাজনীতি হয়, গোটা দুনিয়া মানুষেরা সোনার মানুষের রূপান্তর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কয় যে সোনার মাটি, মানে সোনার মানুষ, মাটি সোনার মাটি সোনার হলে হবে না, ওই মাটির মানুষেরা সোনার হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত হাজরিন, নামাজের বিধান যেমন আমরা কোরআন থেকে নেই, হজের বিধান যেমন আমরা কোরআন থেকে নেই, হাদিস থেকে নেই, জাকাতের বিধান যেমন আমরা কোরআন এবং হাদিস থেকে নেই, অনুরূপভাবে রাজনীতির বিধান, সামাজিক জীবনের বিধান, পারিবারিক জীবনের বিধান, সমাজ রাষ্ট্রীয় জীবনের বিধান, সমস্ত বিধান আমাদের কোরআন থেকে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? রাজনীতি কি ইসলামের বাইরে? রাষ্ট্রনীতি কি ইসলামের বাইরে? আর ইসলামের বাইরে যাওয়ার পরিণতি বর্তমান দুনিয়ার মানুষের আমরা দেখতে পাচ্ছি। সারা দুনিয়ায় মুসলমানরা মার খাচ্ছে। মূল কারণ হলো একটাই, আজকে মুসলমানরা কোরআনের বিধান থেকে দূরে সরে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, এজন্য কবি গারেব বলেন, দুই ধরনের দৃষ্টিভঙ্গি ছাড়ো, এক ধরনের দৃষ্টিভঙ্গি তোমরা ধরো। হয় মোমের মতো গলে খাঁটি মুসলমান হও, আর না হয় শক্ত কাফের হও, কিন্তু মুনাফেক হওয়া যাবে? এ জোরে বলেন, মুনাফেক হওয়া যাবে না। দোদল বান্দা গরু চোর, না পায় বেহেশত না পায় দোজখ। মুযাবযাবিনা বাইনা যালিকা, আল্লাহ বলেন মুনাফিকরা হলো মাঝামাঝি থাকে, আর এদের পরিণতি আল্লাহ আরও বেশি ভয়াবহ বলছে। আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা কিয়ামতের ময়দানে জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পৃথিবীর মানুষেরা জানে না তার কখন কোথায় মৃত্যু আছে। যদি সেটাই হতো, ওই যে কোমলমতি শিশু বাচ্চারা এই যে প্লেন দুর্ঘটনায় মারা গেল, যারা আমাদের সন্তান সমতুল্য, কথা বলেন ঠিক কিনা? যারা আমাদের নিষ্পাপ শিশু সন্তানেরা, কখনো তারা কল্পনা করে নাই এই বয়সে তাদের জীবনে মৃত্যু চলে আসবে। কল্পনা করছে? কিন্তু আল্লাহ বলে হ্যাঁ, তোমাদের মৃত্যু এভাবেই লেখা আছে, কিছু করার, দুনিয়ার সুখ শান্তি তারা ভোগ করতে পারল না, চলে যাচ্ছে। এটাই তো দুনিয়ার নিয়তি, যে কার কখন মৃত্যু লেখা থাকে এটা কেউ জানে, আর কার কখন কোথায় কতটুকু রিজিক লেখা আছে এটা কেউ জানে? এই জোরে বলেন, জানে? সুতরাং ওই চাকরি আমাকে খাওয়াবে, ব্যবসা আমাকে খাওয়াবে, হ্যাঁ, এই ধরনের চিন্তা, টেন্ডেন্সি, ফিলোসফি নিয়ে কোরআনের হক কথা বলা বাদ দেওয়া যাবে? এ জোরে বলেন, যাবে? সম্মানিত হাজরিন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ বলেন, তোমরা কি কোরআনের কিছু অংশ বিশ্বাস করবে আর কিছু অংশকে অবিশ্বাস করবে? কিছু অংশ বিশ্বাস করলেন আর কিছু অংশ বিশ্বাস করলেন না, আপনি কি মুমিন হতে পারবেন? আরে জোরে বলেন, মুমিন হতে পারবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইরাদ্দুনা ইলা। যায় মুমিন হলে খাঁটি মুমিন হতে হবে। যদি আপনি দোদুল্যমান মুমিন হন, আপনি দুনিয়াতেও সুখ পাবেন, কেন পাবেন না? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের দুনিয়ায় সুখ শান্তির ওয়াদা দিয়েছে ঈমান এবং আমলের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? ঈমান এবং আমল যদি ঠিক থাকে, ঈমান এবং আমল যদি ঠিক থাকে, সে দুনিয়াতেও সুখী হবে, সে আখিরাতেও জাহান্নাম থেকে মুক্তি। আর ঈমান এবং আমল যদি ঠিক না থাকে, সে দুনিয়াতেও লাঞ্ছিত হবে, আর আখিরাতে তো তার জন্য কঠিন আযাবের ব্যবস্থা আছে। সম্মানিত হাজরিন, তো যাই হোক, যেটি বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা বানু ইসরাঈল তাসুসাহুমুল আম্বিয়া, বনি ইসরাইলদের সমস্ত নবীরা ছিল, সমস্ত নবীদের হাতে রাজনীতির নেতৃত্ব ছিল। তাসুসা মানে সিয়াসাত থেকে তাসুসা, ভিত্তি, নেতৃত্ব। কুল্লামা হালাকা নাবিয়্যুন, একজন নবী যখন চলে গিয়েছে, আর একজন নবী সেখানে প্রতিনিধি হিসাবে দাঁড়িয়েছে। সমাজ এবং রাষ্ট্রকে তারা পরিচালনা করেছে, তাদের গোত্র সম্প্রদায়কে পরিচালনা করেছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সম্মানিত হাজরিন, এই যে খেলাফত, ইসলামী শরিয়া ভিত্তিক রাষ্ট্র, ইসলামী ইমারা ভিত্তিক রাষ্ট্র, খেলাফা বললে অনেকে ভয় পায়। খেলাফা বলতে সারা দুনিয়ায় মুসলমানদের একজন মুরব্বী থাকে। যেমন বর্তমান দুনিয়ার মুরব্বী হচ্ছে কে? আমেরিকা। জোরে বলেন কে? সে যেভাবে নাচায় দুনিয়া সেইভাবে নাচে। তো আমাদের যদি একজন মুরব্বী থাকতো, তাহলে আমরা আমেরিকা পশ্চিমা বিশ্বের কথায় নাচতাম না, আমাদের কথায় দুনিয়ার ইহুদি নাসারা বেদিন কাফেররা নাচতো। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মুরব্বী নাই। এই কথাটাই বলা হচ্ছে যে দুনিয়াতে মুরব্বী আসুক আমাদের একজন। যদি আজকে মুরব্বী আসতো দুনিয়াতে, এই যে আপনার গাজার মুসলমানেরা হাজার হাজার মানুষেরা না খেয়ে মারা যাচ্ছে, এই জাতিসংঘ দিয়ে আমাদের কি হবে? যেই জাতিসংঘ দুনিয়াতে মানবতা রক্ষা করতে পারে না, যেই জাতিসংঘ বেছে বেছে ইহুদি নাসারা বেদিনদের মানবাধিকার রক্ষা করে আর মুসলমানরা না খেয়ে দুনিয়াতে মরে, এই জাতিসংঘ মানুষকে রক্ষা করার সংঘ না, এই জাতিসংঘ হলো মুসলমান মারার সংঘ। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? ঘুমায়েন না, ঘুমায়েন না, এটা ঘুমানোর ওয়াজ না। এই যে গতকালকে ভিডিও দেখলাম, হাজার হাজার শিশু সন্তানেরা গাজায় মারা যাচ্ছে, মায়েরা মারা যাচ্ছে, যুবকেরা মারা যাচ্ছে।
লিবিয়া এবং ফিলিস্তিন থেকে, লিবিয়া এবং মিশর থেকে লিবিয়ার নাগরিকেরা, মিশরের নাগরিকেরা প্লাস্টিকের বোতলে ভরে খাবার ভরে ভরে সমুদ্রে ছেড়ে দিচ্ছে। ছেড়ে দেওয়ার পরে বলতেছে, ইয়া আল্লাহ, আমরা তো কোনো শাসক না, আমরা আমাদের ভাইদেরকে রক্ষা করতে পারতেছি না, আমাদের ভাইরা না খেয়ে মারা যাচ্ছে। আল্লাহ, তুমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকাকে যেইভাবে তরিতে ভিড় করাইছিলে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেইভাবে ফেরাউনের গৃহে লালিত পালিত করেছিলে, আল্লাহ খাবারগুলি আমরা ছেড়ে দিলাম। আল্লাহ, এই খাবারগুলি তুমি আমাদের ভাইদের কাছে পৌঁছে দাও, আমাদের গাজার মুসলমান ভাইদের কাছে পৌঁছে দাও। সুবহানাল্লাহ। এ ব্যাপারে চমৎকার একটি বুখারীতে ঘটনা আছে। এই ঘটনা থেকে তারা এখানে উৎসাহ পেয়েছে। বনি ইসরায়েলদের জামানায় কোনো একজন আল্লাহর বান্দা এক আল্লাহর বান্দার কাছে টাকা চাইল, ভাইজান তুমি আমাকে 1000 দেরহাম ঋণ দাও, আমি তোমার টাকা নির্ধারিত টাইমে দিয়ে দেব। লোকটা বলল, ঋণ আমি দিতে পারি, কিন্তু তোমার মক্কেল কি কে হবে, তোমার সাক্ষী কে হবে? সে বলল, আমার মক্কেলও আল্লাহ, আমার সাক্ষীও আল্লাহ। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মক্কেলও আল্লাহ, আমার সাক্ষীও আল্লাহ। লোকটার কথায় ভালো লাগলো, 1000 টাকা ঋণ দিয়েছে। নির্ধারিত সময় এসে যেই ব্যক্তি ঋণ দিয়েছে তার বাড়ি হলো নদীর ওপারে, আর যিনি ঋণ গ্রহণ করেছেন তার বাড়ি হলো নদীর পারে। ওই দিন সকালবেলা আল্লাহর বান্দা টাকা নিয়ে নদীর পাড়ে এসেছে। সারাদিন কোনো গাড়ি যানবাহন পেল না নদী পার হওয়ার। নদী পার হওয়ার কিছু না পেয়ে সে একটা কাঠের মধ্যে ওই দেরহামগুলি দিয়ে কাঠটাকে সেলাই করে নদীতে ছেড়ে দিয়েছে। ইয়া আল্লাহ, তোমার ওই বান্দার কাছ থেকে আমি 1000 টাকা কর্দে হাসানা নিয়েছিলাম, তোমার বান্দাকে আজ